আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? ভাই শুনলাম নাকি একেবারে পাইকারি দামে কেউ যদি চায় খুচরাও নিতে পারবে ইসলামপুরে আপনাদের এই শোরুম থেকে
জি জি জি, আমাদের এখান থেকে পাইকারি দামে খুচরা নিতে পারবেন ইনশাল্লাহ আজকে। জি জি, আজকের ভিডিওতে জি ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে। আচ্ছা, কি কি আছে পর্দার কালেকশন দেখতে থাকি।
আমাদের এখানে কম দাম থেকে শুরু করে বেশি দাম পর্যন্ত চায়না, তুর্কি সব ধরনের পর্দা আছে আমাদের এখানে ইনশাল্লাহ।
ওকে, তো স্টার্টিং এ কি আইটেম দেখবো?
জি, আমাদের স্টাইলের মধ্যে কিছু কম দামি পর্দা, হ্যাঁ, যাদের একটু বাজেট কমের মধ্যে যে আমি ভাই পর্দার জন্য, তাদের জন্য এগুলো নিতে পারেন ইনশাল্লাহ।
হুম, এগুলো কিরকম থাকবে?
জি, মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা থাকবে, মাত্র একশো পঞ্চাশ টাকা পার পিস পর্দা।
একশো পঞ্চাশ টাকায় পার পিস পর্দা ভাই।
হ্যাঁ, এগুলো পাইকারি দাম, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ, কিন্তু সর্বনিম্ন দশ পিস নিতে হবে, দশ পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন সেট ধরে দশ পিস নিতে হবে।
জি, এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
ফেব্রিকটা কি থাকবে সিল্কের মধ্যে নাকি?
হ্যাঁ, সিল্কের, একবার সিল্কের, পুরো সিল্ক, একশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটা আছে মানে একশো ষাট টাকা করে, খুব সুন্দর, একশো ষাট টাকায়।
একশো ষাট টাকায়,
এই যেগুলো আছে একশো সত্তর টাকার মধ্যে, হ্যাঁ, এটা আছে একশো সত্তর টাকার মধ্যে।
একশো সত্তর।
এই যে এটা আরেকটা কালার একশো সত্তর টাকার মধ্যে।
হুম, ওকে,
এই যে পাতা ডিজাইন আছে অনলি আপনার দুইশো টাকার মধ্যে, এগুলো দুইশো টাকা, মাত্র দুইশো টাকার মধ্যে।
এটা অনলি দুইশো টাকায়।
এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, আপনি চাইলে নিতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপ।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভোসকা টোসকা ওঠার ভয় আছে নাকি ভাই?
না না, বুসকা টুসকা উঠলে ফেরত আছে ভাই, এগুলো বুসকা টুসকা উঠবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত থাকবে?
জি, মাত্র অনলি দুইশো টাকায়। এই যে আরেকটা কালার আছে দুইশো টাকায়।
আচ্ছা, অনলি দুইশো টাকা,
এগুলো আপনার রং বুসকার গ্যারান্টি আছে, ঠিক আছে। আর এগুলোর মধ্যে আপনার প্রায় দুইশো ডিজাইন আছে, এগুলো দুইশো ডিজাইন আছে, চাইলে দেখে নিতে পারবে এবং হোয়াটসঅ্যাপের মধ্যে দিতে পারবো, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ।
প্রায় দুইশো ডিজাইন। কেউ যদি চায় ভিডিও কলে দেখে নিতে পারবে আপনাদের কাছ থেকে। আবার অনেকে আছে ভাই আসতে পারলো না, সে আপনাকে অনলাইনে অর্ডার দিল যে ভাই আমাকে মাল পাঠিয়ে দেন, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেওয়া সম্ভব সম্ভব হবে তো নাকি?
জি জি, অনলাইন দিলে আপনার পাঠিয়ে দেন ইনশাল্লাহ, দেওয়া যাবে ইনশাল্লাহ। আমরা আমাদের সারা বাংলাদেশে ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে, ঠিক আছে, সব জায়গায় লোক আছে, আমরা চাইলে হোম ডেলিভারি একবার বাসায় পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
ওকে ওকে, পরবর্তীতে আমরা দেখতে থাকি।
ঠিক আছে ভাই। জি জি, এরপরে দেখবো আমরা কিছু হোমটেক্সের কাপড় ভাই।
এটা হচ্ছে হোমটেক্স।
হোমটেক্সের, হোমটেক্স আমাদের বাংলাদেশি কোম্পানি, খুব ভালো মানের কাপড় আর কি।
আচ্ছা, বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড হোমটেক্স।
হ্যাঁ, যে ব্র্যান্ড, এটা আপনি সবাই চিনি, এগুলো হোমটেক্সের কাপড়, চাদর আছে, পর্দা আছে, খুব ভালো মানের কাপড় এগুলো, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট কাপড় এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন খুব সুন্দর আনকমন, এটা হচ্ছে আপনার কলেজ ডিজাইন বলো নাকি, খুব সুন্দর।
হুম,
মাত্র অনলি আপনার চার কুচির এক পিস পড়বে অনলি তিনশো টাকা,
চার কুচি থাকবে, এক পিস তিনশো টাকা করে।
এক মাত্র তিনশো টাকা। হ্যাঁ, আর কোনো ভাই যদি এরকম পাইপিং নেন, হ্যাঁ পাইপিং নিলে আপনার পাইপিং এর দামটা আলাদা আসবে,
আচ্ছা, হুম, আচ্ছা, পাইপিংটা এটা হচ্ছে কাস্টমাইজ হিসাবে থাকবে নাকি?
কাস্টমাইজ করে। জি জি জি, এটা আছে কাঁচভাঙ্গা ডিজাইনের মধ্যে, খুব সুন্দর কালার এটা, এটার মধ্যে দুই তিনটা কালার আছে, এগুলোর রং বুস্ক গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম,
এগুলোর দাম মাত্র অনলি আমরা দিচ্ছি দুইশো আশি টাকা চার কুচির এক পিস।
আচ্ছা
এই যে ফুটবল ডিজাইনের মধ্যে খুব সুন্দর, একবার আনকমন ডিজাইন ভাই, মাত্র অনলি আপনার দুইশো আশি টাকা চার কুচির এক পিস।
আচ্ছা
এই যে মুকুট চেন, হ্যাঁ ঝালট, এটা সেট করা থাকবে, এটার দাম খরচটা আলাদা আসবে।
আচ্ছা, এটার মধ্যে যে ঝালরটা দেখতে পাচ্ছি এটা কি সেট করা থাকবে এভাবেই?
কোনো ভাই যদি এরকম দিতে চায় দিতে পারবে ইনশাল্লাহ, দাম পড়বে অনলি আপনার দুইশো টাকা খরচ পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তীতে মুকুট ডিজাইন,
এই যে মুকুট ডিজাইনের মধ্যে চেন মুকুট, পেস্ট কালার মধ্যে খুব সুন্দর, একবার আনকমন। হ্যাঁ জি জি, এগুলো সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে ভাই।
এইগুলো ঘরে কিন্তু লাগালে খুব সুন্দর লাগে দেখতে। হ্যাঁ,
এগুলোর দাম পড়বে অনলি আপনার তিনশো টাকা, চার কুচির এক পিস মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
এটার মধ্যে আরেকটা কালার আছে দেখেন, এটাও খুব সুন্দর জালাটা।
আচ্ছা, এটার মধ্যে ওই যে ঝালরটা লাগানো, এটা আলাদা সিস্টেমে থাকবে নাকি?
হ্যাঁ, জালাটা লাগালে আপনি একশো টাকা পার পিস, এই দেখেন হাজারি গোলাপ, হাজার গোলাপ বেগুনি কালার, অনেক ভাইরাল ডিজাইন ভাই।
আচ্ছা, হাজারি গোলাপ, এটা তো ভাই খুবই ভাইরাল একটা আইটেম।
পুরো দেখেন বডিতে একবার ফুল, একবার ফুল, মনে হচ্ছে জীবন্ত ফুল একবার ফুটে আছে মাথার মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ, এটা পড়বো অনলি আপনার দুশো আশি টাকা চার পিসের এক পিস। এই দেখ আরেকটা কালার, এটা মানে মাত্র দুশো আশি টাকা।
এই হাজারি গোলাপেরই আরেকটা কালার এটা।
এই যে এটা একটা ফুটবল ডিজাইনের একটা কালার, গোল্ডেনের।
ওকে, হুম,
এই যে এটা হচ্ছে আরেকটা কালার।
এগুলো কত করে থাকবে?
এগুলো মাত্র অনলি আপনি দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটাও খুব সুন্দর দেখেন।
হুম,
এটা হচ্ছে আপনার ফাঁকা ডিজাইন বলে অনেকে, অনেকে মাশরুম ডিজাইন বলে, খুব সুন্দর।
আচ্ছা,
এটা আরেকটা কালার। এগুলো পড়বো অনলি আপনার দুইশো সত্তর টাকা করে মাত্র।
দুইশো সত্তর টাকা।
হ্যাঁ, পাতা ডিজাইনের মধ্যে এটাও খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর আনকমন।
আচ্ছা, অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটা
হ্যাঁ, অনলি আপনার এগুলো দুইশো পঞ্চাশ টাকা, দুবাই ডিজাইন ভাইয়া, এটাও খুব সুন্দর।
দুবাই ডিজাইন,
হ্যাঁ, আনকমন ডিজাইন একবারেই। এটা পড়বো অনলি আপনার অনলি দুইশো আশি টাকার মধ্যে।
দুইশো আশি টাকা।
এটার মধ্যে দুইটা কালার, এই যে আরেকটা কালার, এটাও খুব সুন্দর আনকমন, এটাও খুব সুন্দর।
এই আরেকটা কালার না?
এরপর আমাদের এখানে আছে কিছু মাল, ঠিক আছে।
হুম,
এই দেখেন এগুলো আছে হোমটেক্সের মধ্যে অনলি আপনার দুইশো আশি টাকার মধ্যে। এটা একটা কালার, হ্যাঁ এটা হচ্ছে অ্যাশ কালার।
এটারই কালার হচ্ছে এটা নাকি? ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটা কালার, এটাও খুব সুন্দর পর্দা, অনলি আপনার দুইশো আশি টাকায়।
হুম,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটাও খুব সুন্দর দেখেন কাঁচ ভাঙা ডিজাইনের মধ্যে, কাঁচ ভাঙা ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটা হলো গোল্ডেন কালার।
কাজ ভাঙা ডিজাইন না?
হ্যাঁ, এগুলো কিন্তু রং বুসকে সম্পূর্ণ গ্যারান্টি, একবার যদি রং বুসকে উঠে তাহলে আপনারা ফেরত দিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা,
এগুলো মাত্র অনলি আপনার চার কুচির এক পিস দুইশো আশি টাকা করে। দেখেন খুব সুন্দর মুকুট ফুটবল ডিজাইনের মধ্যে, এটা আরেকটা কালার। হ্যাঁ, এই যে আয়না ডিজাইন পেয়েছেন, আয়না ডিজাইন, আয়না ডিজাইন, এটাও খুব সুন্দর পর্দায়।
এইটা হলো আয়না ডিজাইন।
এগুলো কিন্তু আমরা একবার আয়রন করে দিলে দেখেন আবার স্বাভাবিক জায়গায় চলে আসবে ইনশাল্লাহ।
হুম,
এগুলো আর আয়রন লাগবে না, একবার আয়রন করলে আর আর লাগবে না, না না না।
একবার আয়রন বাজেই হয়ে যায় না, আয়রন লাগে না।
এই যে এগুলো দেখেন, এটার মধ্যে দুইটা কালার হবে।
আচ্ছা, হুম,
দেখেন এটা হলো পেস্ট কালার, এগুলো হচ্ছে অনলি মাত্র তিনশো টাকা করে পিস, চার কুচির এক পিস মাত্র তিনশো টাকা। এই যে আয়না ডিজাইন,
আচ্ছা, এই যে চার কুচি বলতেছেন, এগুলো চার কুচি থাকে, কেউ যদি কুচি বেশি নিতে চায় সেক্ষেত্রে রেটটা একটু বেশি আসবে।
হ্যাঁ চার কুচি বেশি নিতে চাই দেওয়া যাবে, সমস্যা ছয় কুচি আট কুচি আর টু কাস্টমাইজ করে নিতে হবে, একটু বেশি আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাধারণত এমনি চার কুচির বোরকা ইয়াগুলাই হয় সাধারণত পর্দাগুলো না?
চার কুচির একটা সিঙ্গেল একটা পর্দা চার কুচির হয়, দরজা দুই পিস লাগবে, আর জানলা দিলে আপনি ছোট জানলা দুই পিস লাগবে।
আচ্ছা,
এই যে আয়না ডিজাইন আরেকটা কালার, এটাও খুব সুন্দর।
ওকে, এটা হচ্ছে আরেকটা।
হ্যাঁ, দানের শীষের মধ্যে ভাই আনকমন একটা ডিজাইন, দানের শীষের মধ্যে খুব সুন্দর কালার, অনেক আনকমন।
হুম
এটার মধ্যে দুইটা কালার হবে, এই যে আরেকটা কালার, এগুলো আপনার অনলি আপনার তিনশো টাকা করে।
হুম,
তেজপাতা ডিজাইন ভাই, হ্যাঁ ময়ূর ফাঁকা বলো অনেকে, খুব সুন্দর পর্দাটা, একবার রানিং পর্দা, হ্যাঁ রানিং পর্দা।
খুবই রানিং এটা আইটেম না?
এটার মধ্যে দুইটা কালার হবে, এটা হচ্ছে আরেকটা হচ্ছে গোল্ডেন কালার, দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার। এগুলোর ফেব্রিকটা মানে একটু ভারী না?
না এটা আপনার হোমটেক্সের কাপড় ভাই, হ্যাঁ একবার সফট কাপড়, হ্যাঁ কাপড়টা সফট।
ও, এটা তো হোম টেক্সের, একবারে সফট আছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা
অনেকে ভাই এগুলো অনেকে বলো ইন্ডিয়ান হোমটেক্স, চায়না, অনেকে অনেক ধরনের কথা বলে, আসলে এটি আমাদের সব বাংলাদেশি কাপড়, বাংলাদেশের মধ্যে নাম করা হোমটেক্স সবাই চিনে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে আপনার আলপনা ডিজাইনের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর, এটাও সুন্দর, এটাও দুই হাজার চব্বিশ সালে আসছে।
হুম, আলপনা ডিজাইন।
হ্যাঁ এটাও খুব রানিং পর্দা, অনলি আপনার দুইশো আশি টাকা করে। এই এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, অনলি আপনার দুইশো আশি টাকা পিস।
আচ্ছা,
হ্যাঁ এটা আছে অনলি তিনশো টাকা, তিনশো টাকা।
এটা আবার তিনশো টাকা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখেন এটা খুব সুন্দর, আপনার যে করার ডিজাইনের মধ্যে আপনার পদ্মা সেতু বলে অনেকে, এই যে এটা হচ্ছে পাতা ডিজাইনের মধ্যে, এটা খুব সুন্দর ডিজিটাল পাতার মধ্যে।
এটা আবার একটা ডিজিটাল প্রিন্টে মানে একটা শেড আছে। হ্যাঁ,
হ্যাঁ ডিজিটাল পাতা, এটা এই যে এটা আরেকটা কালার, হ্যাঁ ডিজিটাল পাতার মধ্যে খুব সুন্দর আনকমন, এগুলো পড়বো অনলি আপনার দুইশো আশি টাকা করে।
এটার মধ্যে আরেকটা কালার। ওকে,
হ্যাঁ এই যে এটা আছে দেখেন, এটা হচ্ছে আয়না ডিজাইন, আয়না ডিজাইন টু, এটাও খুব সুন্দর পর্দা, একবারে আনকমন ডিজাইন আছে, খুব সুন্দর পর্দাটা।
হুম,
এগুলো পড়বো অনলি তিনশো টাকা করে, চার পিসের এক পিস মাত্র তিনশো টাকা। এই দেখেন, জি জি হোলসেল হোলসেল কাস্টমারে নিতে পারবে ইনশাল্লাহ, বাসা বাড়ির জন্য যারা নিতে চাইবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো, সমস্যা নেই।
যা রেট বলা হচ্ছে এগুলো তো সব হচ্ছে হোলসেলের ক্ষেত্রে, আর এই প্রাইসে কাস্টমাররাও নিতে পারবে চাইলে খুচরা। আচ্ছা, আর কাস্টমাইজ যদি করে নিতে চান আপনারা ওনাদের সাথে আলোচনা করবেন, যোগাযোগ করবেন, কাস্টমাইজ করে কোন লেস কোন ধরনের ঝালর দিতে চান যোগাযোগ করলে আপনারা ওই রেট অনুযায়ী কিন্তু পড়বে।
এগুলো মাত্র তিনশো। জি যোগাযোগ করে যারা দিতে চান ইনশাল্লাহ আমরা দিয়ে দিব রেট অনুযায়ী।
হ্যাঁ,
জি জি এই যে এগুলো আছে অনলি আপনার দুশো আশি টাকা করে, এটার মধ্যে দুইটা কালার, অনলি আপনার দুশো আশি টাকা।
আচ্ছা,
এই যে হ্যাঁ এটা হচ্ছে আপনার garden print, garden print coffee lemon lemon colour এটা, আর আরেকটা পাশেরটা আছে আপনার কফি কালার, খুব সুন্দর পর্দাগুলো অনলি আপনার দুশো আশি টাকা করে।
অনলি দুইশো আশি টাকা না? garden print. আচ্ছা, কফি কালার, হ্যাঁ
দেখেন হিউজ পরিমাণ ভাই কালার আছে, কালার ডিজাইন শেষ নেই, বুঝছেন?
দুইশো আশি। হুম,
এই দেখেন অনেক কালার অনেক ডিজাইন, আমরা চাইলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
কথা হচ্ছে একটাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আমরা চাইলে আরও আপনি যদি না বুঝতে পারেন আমরা ছবি দিয়ে আপনাদেরকে বুঝাতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো কালেকশনের শেষ নাই যেহেতু, দর্শক শেষ পর্যন্ত দেখবেন, আরও কিছু ভেরিয়েশন আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব।
জি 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 এরপরে ভাই আমি কিছু চায়না পর্দা দেখবো, খুব সুন্দর রাজকীয় পর্দা একবার ভাই।
ওরে ভাই, এগুলা কি বের করলেন? রাজকীয় পর্দা দেখা যাইতেছে। হ্যাঁ, আচ্ছা, চমৎকার একটা পর্দা আসছে, গোল্ডেন কালার,
হ্যাঁ দেখেন রাজকীয় পর্দা অনেক, এই পর্দাগুলো হিউজ পরিমাণ চলে ভাই। দেখ একবার অনেক পর্দা চলে বুঝছেন, এগুলো একবার দিয়ে আমরা কুলে পারি নাই, অনেক একবার রানিং পর্দা, অনেক অর্ডার আসে ভাই এগুলো আমাদের এখান থেকে নিয়ে মানুষ বিক্রি করে তো অনেক অর্ডার আসে এগুলো অনলি আপনার সাতশো পঞ্চাশ টাকা করে।
ফার্স্ট ক্লাস একটা আইটেম, মানে এগুলা এক কথায় অর্ডার প্রচুর আসে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার গর্জিয়াস পর্দা কিন্তু এগুলা
জি দেখেন এই যে এটা আছে আটশো পঞ্চাশ টাকা করে, চার পিসের আটশো পঞ্চাশ টাকা।
পার পিস থাকবে আটশো পঞ্চাশ এগুলা। আচ্ছা, এই যে মেরুন কালার আছে কিন্তু, হ্যাঁ মেরুন আছে, গোল্ডেন আছে,
এই মেরুন কালার, খুব সুন্দর মেরুন কালার মধ্যে আনকমন ডিজাইন। জি জি আনকমন ডিজাইনের মেরুন কালার মধ্যে। হ্যাঁ চায়না পর্দার মধ্যে যে বেলি ফুল, এ সবাই চিনে এগুলো আনকমন একবারে বেলি ফুল অনলি সাতশো পঞ্চাশ টাকা করে, সাতশো পঞ্চাশ টাকা।
আরও আছে দেখতে পাচ্ছেন। এগুলো সব থাকবে চায়না পর্দা না? আচ্ছা, হুম, সাতশো পঞ্চাশ।
এই দেখেন প্রজাপতি ডিজাইন, এটাও খুব সুন্দর প্রজাপতির মধ্যে, এটা আনকমন ডিজাইনের মধ্যে খুব সুন্দর। এটার মধ্যে দুইটা কালার হবে, এই যে এটা আরেকটা কালার আছে দেখি, হ্যাঁ এই দেখেন এটা আরেকটা কালার, এটা খুব সুন্দর গোল্ডেন কালার, এটা অনলি আপনার সাতশো পঞ্চাশ টাকা করে, সাতশো পঞ্চাশ টাকা।
হুম, এই যে কালারটা গোল্ডেন কালার পুরোটা কিন্তু, হ্যাঁ অনলি সাতশো পঞ্চাশ।
এটা এটা হচ্ছে মেরুন, গোলাপের মধ্যে মেরুন কালার ডিজাইন, এটাও খুব সুন্দর পর্দাটা, অনলি আপনার আটশো সাতশো পঞ্চাশ টাকা করে এটি।
হুম, আচ্ছা আচ্ছা, পরবর্তীতে এইটার পাতা তো আরো দারুণ, সেঞ্চুরি পাতা স্টাইলে নাকি ভাই?
এই যে এটা আছে, হ্যাঁ সেঞ্চুরি পাতার ডিজাইনে, জি সেঞ্চুরি পাতার মধ্যে খুব সুন্দর অসাধারণ কলি ডিজাইনের মধ্যে, এটা খুব সাতশো পঞ্চাশ টাকা এগুলো পাইকারি।
কালারটা কিন্তু অসাধারণ। হ্যাঁ, আচ্ছা, কত করে থাকবে এটা? মানে সাতশো পঞ্চাশে।
হ্যাঁ সব পাইকারি অনলি সাতশো পঞ্চাশ টাকা, এখানে যা আছে সব সাতশো পঞ্চাশ টাকা করে ভাই, সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকা নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ,
এই যে দেখেন দর্শক, তো কথা হচ্ছে চট জলদি যোগাযোগ করবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে কিন্তু পাইকারি দামে পর্দাগুলো পাচ্ছেন ইসলামপুর থেকে কিন্তু।
পাইকারি দাম পর্দা ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ, নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন নাকি?
জি এই যে এগুলো, যে এটা আরেকটা ডিজাইন চায়নার মধ্যে, এগুলো আনকমন, হ্যাঁ খুব চলাচল এগুলো, অনলি আপনার এক হাজার টাকার মধ্যে, এক হাজার টাকার মধ্যে।
এগুলো থাকবে এক হাজার, একটু ফ্যান্সি টাইপ।
জি ফ্যান্সি টাইপের অনলি এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন চার কুচির এক পিস মাত্র অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার।
এই যে
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো থাকবে এক হাজার করে নাকি?
এগুলো যে এক হাজার টাকার মধ্যে খুব সুন্দর পর্দাটা, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস, চোদ্দোশো পঞ্চাশ।
হুম, এটা থাকবে চোদ্দোশো পঞ্চাশ। এই যে দেখতে পাচ্ছেন,
হ্যাঁ এই যে এটা আরেকটা আছে চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে।
হুম,
এই যে এই একটা আছে অনলি আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস, খুব সুন্দর পর্দা, চার কুচির এক পিস অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা করে।
চোদ্দোশো পঞ্চাশের চার কুচি নাকি? আচ্ছা,
হ্যাঁ দেখেন এগুলো দেখেন মাত্র অনলি আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, মুকুট ডিজাইনের একটা কালার।
এই হচ্ছে আরেকটা, ওটারই কালার। কোনটা ভালো লাগতেছে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন ওনাদের নাম্বারটায়।
জি এটা হচ্ছে আয়না ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর পর্দা, দেখেন কত বড় পর্দা, বিশাল বিশাল বড় পর্দা, অনেক একবার কাজে ডিজাইন দিয়ে সুতার বাইন্ড কেস করে বাইন্ড কাজ করে এগুলা।
হুম, আর কাজের কিন্তু সৌন্দর্যতা আলাদা, এগুলো কিন্তু প্রিন্ট না, হ্যাঁ, সুতার বাইনে ডিজাইন করা কিন্তু। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে দুইটা কালার হবে, এই আরেকটা কালার,
এই একটা, ওরে ভাই এই কালারটা তো আরো সেই।
এইটা আর সেই অনেক সুন্দর পর্দাটা আয়না ডিজাইনের মধ্যে অনলি আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা করে চার কুচির এক পিস।
আচ্ছা,
হ্যাঁ এই যে বেলি ফুলের মধ্যে আরেকটা কালার অনলি এক হাজার টাকার মধ্যে, খুব সুন্দর আনকমন, অনেকগুলোর কালার আছে।
পরে বেলি ফুলের এই একটা কালার দেখতে পাচ্ছেন আপনারা। বেলি ফুলের কিন্তু অনেকগুলা কালার আছে, হ্যাঁ। আচ্ছা, একবার যারা গোলাপি পছন্দ করেন, একদম লাইট গোলাপি কালার, হ্যাঁ
আপনি চাইলে যারা গোলাপি পছন্দ, লাইট গোলাপি কালার, এটা খুব সুন্দর আনকমন, এটা পড়বে অনলি আপনার এক হাজার টাকার মধ্যে, এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা। আচ্ছা, এইটা তো ভাই নতুন আসছে একবারে।
এই দেখেন দুই হাজার চব্বিশ সালে একবার দুই হাজার চব্বিশ সালে আপডেট, খুব সুন্দর পর্দাটা, আকাশি কালার ফুলে শেড আছে।
আর এই পর্দার একটা মজার বিষয় দেখেন, ফুলের মধ্যে একটা মাল্টি কালার শেড আছে কিন্তু, হ্যাঁ, যেটা হচ্ছে একটু নাড়াচাড়া করলে হয়তো দেখা গেল সুন্দর লাগে আর কি।
হ্যাঁ না আছে, জি জি খুব সুন্দর এক, এটার মধ্যে দুইটা কালার হবে।
আচ্ছা, দুইটা কালার হবে।
হ্যাঁ এটা যে আরেকটা কালার গোল্ডেন কালার, এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, চার কুচির এক পিস মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
কত করে থাকবে ভাই এটা? চোদ্দোশো পঞ্চাশ টাকা দর্শক। হ্যাঁ, ওকে, মরিচ ফুল,
এই যে মরিচ ফুল ডিজাইন ভাই, মরিচ ফুল, হ্যাঁ এটাও খুব সুন্দর রানিং পর্দায়, দুইটা কালার হবে, দেখেন দুইটা কালার হবে মাত্র।
হুম, এটার এই একটা কালার, এই একটা কালার,
হ্যাঁ এটা দেখেন অনলি আপনার হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে।
তেরোশো পঞ্চাশ।
এই এটা আপডেট, এগুলো ভাই দুই হাজার চব্বিশ সালে আপডেট আসছে কিছু মাল, একবার আপডেট কালেকশন।
একদম আপডেট আপডেট পর্দার কালেকশনগুলো নিতে পারেন দর্শক,
এই দেখেন এগুলো দেখেন অনলি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা করে।
অনলি এক হাজার টাকা। আচ্ছা,
এই যে আরেকটা কালার, দুইটা কালার মাত্র এক হাজার টাকা, চার কুচির এক পিস, মাত্র চার কুচির এক পিস এক হাজার টাকা।
এই আর একটা কালার, হুম
এই যে হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে ভাই, মাত্র এক হাজার টাকা।
হুম,
এগুলো পাইকারি দাম বলতেছি ভাই, হ্যাঁ আপনার চাইলে খুচরা দামে কেউ যদি নিতে চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ, মাত্র এক হাজার টাকা।
মানে এই দামেই খুচরা নিতে পারবে।
হ্যাঁ মাত্র এক হাজার টাকা, বেশি কাছে ইনশাল্লাহ আমরা একটু কমায় রাখবো নি।
আর যদি কেউ ব্যবসার জন্য নিতে চায়, বেশি আকারে নিবে, তো অবশ্যই আলোচনা সাপেক্ষে থাকবে, ওনাদের সাথে যোগাযোগ করবেন যারা পর্দা নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ইসলামপুর থেকে।
জি জি এগুলো আছে মাত্র এক হাজার টাকা।
যা দেখাচ্ছি সব লেটেস্ট লেটেস্ট কালেকশন আসছে কিন্তু, হ্যাঁ,
জি জি লেটেস্ট, এগুলো মাত্র এক হাজার টাকা করে, চার পিসের এক পিস।
মাত্র এক হাজার টাকা।
হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে, আপনার চাইলে নিতে পারবেন এগুলো মাত্র এক হাজার টাকায়।
ওকে,
এরপর যদি কোনো ভাই যদি মোটা ব্ল্যাক আউটের মধ্যে চায় তাদের জন্য এগুলো ব্ল্যাক আউট মোটা, রোদ্র আলো ঢুকবে না ভারীর মধ্যে।
এগুলো হচ্ছে ব্ল্যাক আউট নাকি, একটু ভারীর মধ্যে। আচ্ছা
এটা খুব সুন্দর পর্দা, হ্যাঁ মুকুট ডিজাইনের মধ্যে। এটা পড়বে অনলি আপনার হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, চার কুচির এক পিস।
আচ্ছা,
এই এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখেন ব্ল্যাক আউট মোটা পর্দা,
এগুলো হচ্ছে ব্ল্যাক আউট পর্দা। হুম, যারা একটু ভারীর মধ্যে নিতে চান, ভারী ব্ল্যাক আউটগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
ভারী পর্দা। জি এটা অনলি আপনার হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ, এই যে ব্ল্যাক আউটে।
এটা আরেকটা আছে মোটার মধ্যে, খুব সুন্দর মোটা পর্দা, এটাও খুব সুন্দর।
হুম,
এটা পড়বে না আপনি উনিশশো পঞ্চাশ টাকা, চার কুচির এক পিস, চার কুচির এক পিস উনিশশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা,
এই যে আরেকটা সুন্দর আছে খুব, জি আরেকটা কালার আছে, অনলি আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে আরেকটা কালার না? আচ্ছা,
এই যে দেখেন এটাও মোটা টুইন কাপড়, হ্যাঁ দুই পাশ ব্যবহার করতে পারবেন, এগুলো দুই পাশ ব্যবহার করা যাবে, সমস্যা নেই।
হুম,
অনলি দুই হাজার টাকা মাত্র, দুই হাজার টাকা।
এটা থাকবে কত? দুই হাজার।
এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা একটা কালার, অনলি মাত্র দুই হাজার টাকার মধ্যে।
এই হচ্ছে আরেকটা কালার দেখেন।
শার্টিং পাতা ডিজাইন ভাই, শার্টিং এর মধ্যে খুব সুন্দর আনকমন, দুই পাশ, সেগুলো ব্ল্যাক আউটের মধ্যে, হ্যাঁ রৌদ্র আলো আসবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি।
ওকে,
এগুলো পড়বে অনলি আপনার চোদ্দ পনেরোশো পঞ্চাশ টাকা, চার কুচির এক পিস মাত্র অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
এই যে এটা আরেকটা কালার, গোল্ডেন কালার, হ্যাঁ হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে।
এই যে শেড হচ্ছে সুন্দর। আচ্ছা, ব্ল্যাক আউটে, এগুলো ব্ল্যাক আউট থাকবে নাকি?
হ্যাঁ এই যে দেখেন এগুলো সবই ব্ল্যাক আউট।
আচ্ছা, ব্ল্যাক আউটে দেখতে পাচ্ছেন আপনারা।
এটা বটগাছ ডিজাইন, এটা খুব সুন্দর, একবার আনকমন।
হুম
হ্যাঁ এগুলো আপনার রং বসে সম্পূর্ণ গ্যারান্টি। এটার মধ্যে দুইটা কালার হবে, যে আরেকটা কালার আছে খুব সুন্দর আনকমন, এগুলো পড়বে অনলি দুই হাজার টাকা করে, চার কুচির এক পিস মাত্র দুই হাজার টাকা।
হুম, দুই হাজার। আচ্ছা,
এই যে আরেকটা আছে খুব সুন্দর, এই পর্দাটা একবার আনকমন, খুব সুন্দর running স্ট্যান্ডার্ড কোয়ালিটি টুইন কাপড়, এগুলো পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা করে,
standard quality আর কি। আচ্ছা, আপনারা এগুলোর মধ্যেও কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ, কাস্টমাইজ করে ঝালট মালট লাগায় আরও সুন্দর করে ফেলতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবেন আর সুন্দর করে।
সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে থাকবে প্রাইস। আর যা দেখাচ্ছি, যা প্রাইস বলছে, এগুলো কিন্তু সাধারণত একদম হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড।
ফিক্সড। এই দেখেন এটা টুইন কাপড়, হ্যাঁ মাত্র চার কুচি দুই হাজার টাকায়।
হুম, আচ্ছা, ওকে।
এই যে বেলি ফুলের মধ্যে আর কয়েকটা কালার আছে আপনার লট, এটা খুব সুন্দর অল টাইম, হ্যাঁ এটা সব সময় চলে, এটা হচ্ছে ললিপপ ডিজাইন, সবার কাছে চলে ইনশাল্লাহ।
এইটা তো ভাই মানে অল টাইম হিট একটা মাল, এটা সব সময় চলে নাকি? আচ্ছা,
এই যে এটা কালার আছে অনেকগুলো, অনলি আপনার হচ্ছে আঠারোশো টাকা, চার কুচির এক পিস অনলি আঠারোশো টাকা।
ললিপপটা কত করে রাখছেন? আঠারোশো টাকা। হুম
হিউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে, এই যে আরেকটা কালার।
হুম
আর আপনার যদি এটা হচ্ছে সফট কাপড়ের মধ্যে, কোনো ভাই যদি এরকম সফটের মধ্যে পছন্দ করে এই পর্দাটা নিতে পারে, সফট, এটা সফট, এটা দাম পড়বে অনলি একুশশো টাকা।
হুম, ব্ল্যাক আউটের মধ্যে একটু সফট হবে। আচ্ছা, একুশশো।
হ্যাঁ এই যে এটাও সফট, এগুলো কিন্তু সব সফট কাপড়, কিন্তু টুইন কাপড়, দুই পাশ, এগুলো সব দুই পাশ, মাত্র অনলি দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা মাত্র।
হুম হুম, অনলি দুই হাজার টাকা করে। দেখেন কালারগুলো দেখতে পাচ্ছেন দর্শক।
কালার অনেকগুলো আছে, ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে।
হুম,
আর এগুলো আছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে, মাত্র পাইকারি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এই একটা আছে, তারপরে যে এই একটা আছে, ঠিক আছে, হিউজ পরিমাণ কালার ডিজাইন।
হুম
আর এই যে এই একটা আছে দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা এগুলা, এই দেখেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, চার কুচি এক পিস মাত্র ষোলোশো পঞ্চাশ, এটাও ষোলোশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
হুম,
এই যে এটা আছে ষোলোশো পঞ্চাশ টাকা রাখা যাবে। হ্যাঁ এই যে এইগুলো আছে ষোলোশো পঞ্চাশ টাকা করে চার কুচির এক পিস, আর এগুলো আছে মাত্র এক হাজার টাকা করে পিস।
আচ্ছা, হুম,
যার যত পিস লাগবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আচ্ছা,
আর কোনো ভাই যদি এরকম এক কালার চায়, এই যে এক কালার মধ্যেও আছে, হ্যাঁ অ্যাশ কালার, তারপরে বিস্কিট কালার মধ্যে, কফি কালার, আকাশি কালার মধ্যে, হ্যাঁ ব্ল্যাক আউট, এগুলো রৌদ্র আলো আসবে না, একশো পার্সেন্ট ব্ল্যাক আউট।
হুম হুম, মানে চাইলে এগুলোর মধ্যে এক কালারও আপনাদের কাছে পাবে। আচ্ছা, ব্ল্যাক আউটেরই এক কালারও চাইলে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ জি, এগুলো অনলি আঠারোশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস, হিউজ পরিমাণ কালার আছে।
হুম,
আর কোনো ভাই যদি এরকম ড্রয়িং রুমের মাঝখানে সাজাতে চায়, হ্যাঁ আমার একটু ড্রয়িং রুম আছে দেখার জন্য, এগুলো হচ্ছে ড্রয়িং রুমের মাঝখানে পর্দা, টিস্যু পর্দা বলে, নেট পর্দা বলে, হ্যাঁ খুব সুন্দর আনকমন।
হুম, টিস্যু পর্দা
এগুলো হচ্ছে অনলি আছে এগারোশো টাকা। হ্যাঁ এটা আছে এক হাজার টাকার মধ্যে, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে চার কুচির এক পিস।
এগারোশো টাকা, এক হাজার টাকা।
এটাও খুব সুন্দর পর্দায়, মাত্র অনলি এগারোশো পঞ্চাশ টাকা করে।
হুম
এটার মধ্যে যে আরেকটা কালার, খুব সুন্দর আনকমন, অনলি এগারোশো পঞ্চাশ টাকা করে মধ্যে।
হুম আচ্ছা,
এই যে এটা আছে আপনার এক হাজার টাকার মধ্যে চার কুচির এক পিস, হ্যাঁ এক হাজার টাকার মধ্যে শিয়াজ কাপড়ের মধ্যে।
এগুলো এক হাজার। আচ্ছা,
এই যে চায়না ব্যাগ, বিষয় চায়না ব্যাগ, অনেক অনেক কথা বলে, কোরিয়ান বলে, কিছু সবই চায়না ব্যাগ।
এগুলো ফেব্রিক কি চায়না ফেব্রিক ভাইয়া না? আচ্ছা, হুম,
এ দেখেন এটা, এটা খুব সুন্দর পর্দা, জালট আছে সেট করে।
এই যে দেখেন দর্শক চমৎকার। এটার আবার নিচের যে ঝালরটা খুব সুন্দর, এটা সেট করায় না পর্দার সাথে?
জি জি জি, এটার মধ্যে আরেকটা কালার, এই যে খুব সুন্দর পর্দা, অনলি আপনার এগারোশো টাকায়।
আচ্ছা, এই আর চার একটা কালার। হুম,
এই যে কোনো ভাই যদি বেলভেট নিতে, বেলভেট, হ্যাঁ বেলভেটের মধ্যে এটা হচ্ছে বেলভেটে, হ্যাঁ হালকা বেলভেট, খুব সুন্দর।
এগারোশো টাকা। আর এই যে সাদা খুঁজে অনেকে সাদা খুঁজে, হ্যাঁ ভেলভেট না? আচ্ছা, এটারই কালার হচ্ছে আরেকটা, এটা এই আরেকটা কালার।
হ্যাঁ এই আরেকটা কালার, খুব সুন্দর।
আচ্ছা ভাইয়া, আরেকটা বিষয় দেখতে পাচ্ছি, এই যে মুকুট টাইপ যে ঝালরটা, আচ্ছা এইটা কি আপনার কাস্টমাইজ করে বা একবারে সেম এরকম করে কেউ অর্ডার করলে দিতে পারবেন তো কি?
জি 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 জালারটা, হ্যাঁ এটা জায়গা অনুযায়ী যা যত ফিট লাগবে তত ফিট নিতে পারবে, ফিট হিসেবে।
মানে ফিট হিসেবে থাকবে আর কি।
অনেকে চার ফিট থাকে, পাঁচ ফিট থাকে, হ্যাঁ এগুলো যার যে পর্দা যে যে কালার চায় দেওয়া যাবে, মেরুন, লাল, গোল্ডের সব কালার আছে।
আর এগুলোর কি কালার হয়, ভিন্ন ভিন্ন কালার হয়?
হ্যাঁ এগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা এক ফিট, নয়শো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস কত পড়বে এমনি সাধারণত? এক ফিট পড়বে নয়শো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে থাকবে সব কিছুরই। বিষয়টা হচ্ছে কথা, কাস্টমাররা তো অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপে বা ইমোতে, ভিডিও কলেও তো দেখে নিতে পারবে।
যোগাযোগ ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ। আমাদের এখানে একটু নেটের সমস্যা আছে।
আর দেশের যে কোনো প্রান্তে পাইকারি যদি কেউ নেয়, কুরিয়ার কন্ডিশনে তো মাল দেওয়ার সুবিধা আছে,
হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা সারা দেশে হোম ডেলিভারি করতে যত টাকা মানে ইনশাল্লাহ।
যত টাকার মালই নেক। আচ্ছা, তো ঠিকানাটা বলে দেন কিভাবে আসবে।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর নব্বই যে পুকুরপাড় গেট আছে, মেন গেট, এই গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ড, আর অপোজিটে এই মাহবুব টাওয়ার বললে বা ইসলামী ব্যাংক আছে, এই ব্যাংকের আন্ডারগ্রাউন্ড।
নবাববাড়ি গেটের ঠিক অপোজিটে।
আর আমাদের দোকান নাম হচ্ছে আব্দুল করিম পর্দা বিতান ইনশাল্লাহ।
ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। দর্শক, চমৎকার কিছু পর্দার কালেকশন দেখালাম, সহজেই যেন আপনারা যোগাযোগ করে সঠিক জায়গা থেকে একেবারে পাইকারি প্রাইজে কিনতে পারেন। এ হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।